ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের ফাঁসির একুশতম বার্ষিকীতে তার স্মরণসভা অনুষ্ঠিত হয় বাঁকুড়ার ছাতনা অঞ্চলে। এদিন ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলার ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে কনভেনর ডক্টর CHANDRACHUR GOSWAMI র উদ্যোগে বিভিন্ন প্রতিবাদী কর্মসূচি পালন করা হয়। সকাল থেকেই মঞ্চের সদস্যরা ঐতিহাসিক শোকসভা, লিফলেট বিতরণ ও গণস্বাক্ষর অভিযানের মতো বিভিন্ন কর্মসূচি চালান। প্রায় তিনশোরও বেশি মানুষের উপস্থিতিতে ছাতনা থানার নিকটবর্তী কবি বড়ুচণ্ডীদাসের আরাধ্যা দেবী বাসুলি মায়ের আদি মন্দিরে সকাল এগারোটায় ধনঞ্জয় চট্টোপাধ্যায় ও হেতাল পারেখের আত্মার শান্তি কামনায় একটি পূজা ও যজ্ঞের আয়োজন করা হয়। পরে ধনঞ্জয়ের গ্রাম কুলডিহির নিকটবর্তী কামারকুলি মোড়ে এক স্মরণসভা অনুষ্ঠিত হয়। এরপর ডক্টর CHANDRACHUR GOSWAMI বলেন, তথ্য প্রমাণ এবং মানুষের বিশ্বাস একটি কথাই বলছে, বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। সেখানে দাবি তোলা হয় ধনঞ্জয় সম্পূর্ণ নিরপরাধ ছিলেন, কিন্তু উপযুক্ত প্রমাণ ও সাক্ষ্যের অভাবে তাকে ফাঁসি দেওয়া হয়। এই বিষয়ে ডক্টর CHANDRACHUR GOSWAMI আর কি কি বলেছেন আমরা শুনে নেব।
আজকে আমরা সকাল থেকে ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ এবং সর্বোপরি ন্যায় বিচার মঞ্চের পক্ষ থেকে সকাল থেকে আমরা সই সংগ্রহ অভিযান বা গণস্বাক্ষর কর্মসূচি আমরা করছি এবং আমাদের মূলত তিনটি দাবি। প্রথমত হচ্ছে সামাজিকভাবে, কারণ মানুষের বিশ্বাস এবং তথ্য প্রমাণ বলছে ধনঞ্জয়বাবু নির্দোষ ছিলেন, তো কাজেই আমরা সামাজিকভাবে এবং আইনি প্রক্রিয়ায় তাকে এবং সেই পরিবারকে এবং সমগ্র বাঁকুড়া ছাতনাবাসীকে আমরা জাস্টিস দিতে চাই। আমাদের দ্বিতীয় দাবি, আগামী দিনে আমরা প্রশাসনের কাছে যাচ্ছি, আমরা এই কুলডিহি গ্রামের আরেকটি নাম সংযোজন করতে চাই। ধনঞ্জয় বাবুর ডাকনাম অনুসারে এই গ্রামের নাম আমাদের সবার দাবি হোক, আরেকটি নাম হোক ধনাডিহি। এবং সেই সাথে আমাদের আরেকটি আমাদের দাবি, সেটা হচ্ছে যে আমাদের বাঁকুড়া প্রশাসন, ভারতবর্ষের প্রশাসন, বাংলার প্রশাসন, প্রত্যেকের কাছে আমরা বলতে চাই যে এই কেসটি রিওপেন হোক, তারা সার্বিকভাবে যেন আমাদের পাশে থাকে। এবং এই ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের এই কেসটি নিয়ে আমরা এখনো পর্যন্ত রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী আমরা সবার কাছে গিয়েছি, বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, আইনমন্ত্রী প্রত্যেকের কাছে গিয়েছি এবং আমরা মনস্থির করেছি কলকাতার কোর্ট চত্বরে এবং এই বাঁকুড়া অঞ্চলে মা বাসুলিকে সাক্ষী করে বলে গেলাম, আমরা এই কামারকুলি মোড় হোক বা কোনো একটি বিশিষ্ট বিখ্যাত জায়গায়, আমার সাথে যে স্থানীয় নেতৃত্ব যারা রয়েছেন প্রত্যেকে, আমার সাথে অনামিকা ম্যাডাম রয়েছেন, শঙ্করবাবু রয়েছেন, বিধানবাবু রয়েছেন, কল্যাণবাবু রয়েছেন, স্বপনবাবু রয়েছেন, বঙ্কিমবাবু রয়েছেন এবং আবদুল্লাহ বাবু, প্রত্যেকে, আমি তো সবার নাম জানি না, প্রত্যেকের আমাদের মিলিত আমাদের সিদ্ধান্ত আগামী দিনে আমরা এই বাঁকুড়াতেই কিন্তু ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি স্থাপন করতে চাই। কারণ যতক্ষণ না আমরা এই বাঁকুড়াকে, ছাতনাকে এবং ধনঞ্জয় বাবুর পরিবারকে, হেতাল দেবীকে, কারণ হেতাল দেবীর আত্মাও শান্তি পায়নি বলে আমাদের বিশ্বাস, যতক্ষণ না আমরা জাস্টিস দিতে পারছি আমাদের আন্দোলন চলবে। এবং আমরা আগামী দিনে ন্যায় বিচার মঞ্চের মাধ্যমে শুধুমাত্র ধনঞ্জয় একটি প্রতীক, যত আর্তি আর্তপীড়িত নিপীড়িত মানুষ রয়েছে, যারা এই সিস্টেম দ্বারা প্রতারিত হয়েছেন, যারা ফাঁসি কাঠে ঝুলে গেছেন, তাদের কণ্ঠ হিসেবে আমরা আগামী দিনে এই মঞ্চের পক্ষ থেকে আওয়াজ তুলতে চলেছি।
আগামী কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের প্রথম কর্মসূচি হচ্ছে খুব তাড়াতাড়ি আমরা প্রেস মিট করে, কারণ দেখুন এই অঞ্চলের একটি আবেগ রয়েছে, আজকে প্রায় একুশ বছর হয়ে গিয়েছে, তারপরেও ধনঞ্জয় বাবুর জন্য প্রত্যেকটি মা বোন আমাদের কিন্তু চোখের জল ফেলেন প্রত্যেক দিন। আমরা আগামী দিনে এই ছাতনার মাটিতে এবং বাঁকুড়ার মাটিতে আমরা ধনঞ্জয় বাবুর আবক্ষ মূর্তি আমরা স্থাপন করতে চলেছি এবং এই গ্রামটির নাম আরেকটি নতুন নাম আমরা সংযোজন করতে চাই, ধনাডিহি। এবং সেই সাথে আমাদের স্থির বিশ্বাস আইনি প্রক্রিয়ায়, কারণ যেহেতু সুপ্রিম কোর্টে আপনাদের জেনে ভালো লাগবে ফাঁসি হয়েছিল, যখন ফাঁসি হয় তখন আমি ছোট ছিলাম, কিন্তু আজকে আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, সেই দু হাজার চার সালে প্রথম এফআইআর থেকে ফাঁসি হওয়া পর্যন্ত প্রত্যেকটি ইম্পর্টেন্ট কাগজ নথি কিন্তু আমি বা আমরা তুলেছি, আমাদের হাতে এই মুহূর্তে রয়েছে। খুব তাড়াতাড়ি প্রেস মিট করে আমরা সেই সমস্ত কিছু পাবলিক ডোমেনে আমরা ওপেন করে দেব।
কি নাম?
আমার নাম ডক্টর CHANDRACHUR GOSWAMI, আমি ধনঞ্জয় চট্টোপাধ্যায় মামলা পুনর্বিচার মঞ্চ এবং ন্যায় বিচার মঞ্চের কনভেনার এবং সভাপতি।
এছাড়াও মঞ্চের তরফে জানানো হয়, মামলার বিভিন্ন নথিতে পরস্পর বিরোধী বয়ান এবং তথ্য বিকৃতির একাধিক প্রমাণ পাওয়া গেছে। দাবি করা হয়েছে, শুধুমাত্র দরিদ্র পুরোহিত ঘরের সন্তান ছিলেন, তাই হেতাল পারেখ হত্যাকাণ্ডে আসল অপরাধীকে আড়াল করতে তৎকালীন রাজনৈতিক প্রভাবের কারণেই ধনঞ্জয়কে ফাঁসিতে ঝোলানো হয়। জানা গেছে, আগামী দিনে কলকাতা কোর্ট চত্বরে এবং বাঁকুড়ার কামারকুলি মোড়ে ধনঞ্জয় চট্টোপাধ্যায়ের আবক্ষ মূর্তি স্থাপন করা হবে। পাশাপাশি তার জন্মস্থান কুলডিহি গ্রামের নতুন নামকরণ ধনাডিহি করার দাবিও জানানো হয়েছে। এই বিষয়ে খুব শীঘ্রই কলকাতা প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলনের মাধ্যমে মামলার সব তথ্য প্রমাণ তুলে ধরার পরিকল্পনার কথাও জানানো হয়েছে। আন্দোলনকারীরা জানান, এই মামলা শুধু একজন ব্যক্তির ন্যায্য বিচার নয়, বরং অত্যাচারিত মানুষের ন্যায় বিচারের প্রতীক হয়ে উঠেছে। একটি ত্রুটিহীন বিচার ব্যবস্থা ও অপরাধমুক্ত সমাজ ব্যবস্থা গড়ে তোলাই তাদের লক্ষ্য। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে দেবদুলাল মুখার্জি, ইসরাফুল খান, আব্দুল হামিদ খান, রিনা খাঁ, সুস্মিতা বাউরি, নমিতা গোস্বামী সহ বহু জেলা নেতৃত্ব এবং সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। Bureau report, headlines Kolkata.
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan dot in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।